তো সো গাইস দেখো, আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এখানে আলু ভাজছি, আজকে হবে চিকেন। তখন তোমরা দেখতে থাকো, আমি বানাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে মশলা যা যা দেওয়ার দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে আছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, দুটো তেজপাতা, কয়টা রসুন। আমি পেস্টও করেছি কিছুটা রসুন। আর এখানে আছে আমার চিকেনটা ম্যাগনেট করে রেখেছি গুঁড়া মশলা দিয়ে, নুন, হলুদ, একটু দই। আমার আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো আমি দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, এবার আমি দিব পেঁয়াজ কুচি। হালকা করে ভেজে নেব, রসুনটাও দিয়ে দেবো। চিকেনের মধ্যে গোটা রসুন দিলে খেতে ভালো লাগে। আমি জানি না কার কি ভালো লাগে কিনা, আমার তো বেশ লাগে। তেলে দুটো দারচিনি দিতে হতো, তো আমি ভুলে গেছি, কোনো ব্যাপার না, এখন দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মশলা দিয়ে দেবো। আটকে গেছে, ছুটছে না। এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দেবো, একসাথে কষে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি চিকেনটা দিয়ে দেবো। একটু জল দিতে হবে। মশলার সাথে অল্প জল দিয়েছি, জলটা শুকিয়ে গেলেই তবে চিকেনটা কষানো হবে। তো চিকেনটা আমি আগে থেকে ভাজিনি, এটা কাঁচাই দিয়েছি। অনেকেও ভেজেও দেয়, ওটাও আমি দিই, তো আমার ওটা ভালো লাগে না, এটাই ভালো লাগে। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, এবার ঢেকে দেবো সিদ্ধ হতে। তো আমার চিকেন রেডি। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ, আবার দেখা হবে, বাই।